More the Knowledge, Lesser the Ego. Lesser the Knowledge, More the Ego. Albert Einstein attributed. জ্ঞান যত বাড়ে, অহংকার তত কমে। জ্ঞান যত কম, অহংকার তত বেশি। Albert Einstein. শুরুতে কথাটি বেশ সহজ শোনায়, তাই না? কিন্তু একটু গভীরভাবে দেখলে এটি মানুষের স্বভাব সম্পর্কে এক গভীর সত্য উন্মোচন করে। এই উক্তিটি আমাদের দেখায় সত্যিকারের জ্ঞান এবং ইগো চালিত আচরণের মধ্যে পার্থক্যটা কত বেশি। কারণ যখন আপনি সত্যিই কিছু জানেন, তখন আপনার চিৎকার করতে হয় না, লোককে প্রভাবিত করতে হয় না, সবসময় সঠিক প্রমাণ করতে হয় না। আসল জ্ঞান আপনাকে বিনয়ী করে। এটি আপনাকে দেখায় মহাবিশ্বের বিশালতা আর আপনার ক্ষুদ্রতা। আরও কত কিছু শেখার বাকি। এটি আপনাকে আরও নীরব করে, আরও কৌতূহলী, আরও খোলা মনোভাবপূর্ণ, আরও মাটির কাছাকাছি করে তোলে। কিন্তু জ্ঞানের যখন অভাব থাকে, তখন ইগো এসে ভং ধরে। সে নিজেকে বেলুনের মতো ফোলায়, নিজেকে বড় দেখাতে চায়, বিনয় ত্যাগ করে, ইমেজ ধরে রাখার খেলায় নামে, জিততে চায়। কারণ ছোট দেখানোর ভয় তার ভিতরে সবসময় উঁকি মারে।